মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও সঙ্গীতশিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ১২ মে সোমবার রাত 11:45টায় রাজধানীর ধানমন্ডি স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম এতদিন ধানমন্ডির স্টার ক্লাবের পেছনের একটি বাসায় ছিলেন, আর সেখান থেকেই তিনি মাঝে মাঝে দেশবাসীকে গান শোনাতেন। অবশেষে পুলিশ তার গান শোনানোর গোপন আস্তানা থেকে তাকে গ্রেপ্তার করেছে। এদিকে হত্যা মামলায় আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্য ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে ৪ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আদেশ দিয়েছে আদালত। ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত মঙ্গলবার এই আদেশ দেন। আদালত সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য নিশ্চিত হওয়া যায়। এ সময় তাকে সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। শুনানির সময় তাকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানার আদালতে তোলা হয়। এদিন মামলার তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম তাকে ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষ ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড নামঞ্জুর ও জামিন চেয়ে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার এ রিমান্ড মঞ্জুর করেন।